বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় বাগেরহাট এক আসনের সকল জনগণের কাছে আমার শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদের মাঝে এসেছি। আমি এস এম হাফিজুর রহমান। আমি আপনাদের মাঝে সেলিম ভাইয়ের পক্ষ থেকে এসেছি। আপনারা সবাই সেলিম ভাইয়ের জন্য দোয়া করবেন এবং তার সমর্থন করবেন, এটাই আমার কাম্য। সেলিম ভাই আমাকে আপনাদের মাঝে পাঠিয়েছেন তার দোয়া ও সমর্থন চাওয়ার জন্য। আপনারা সবাই তাকে দোয়া করবেন এবং তাকে সুসম্মানে যোগ্য স্থানে বসাবেন, এটাই আমার কাম্য। আমাদের বাগেরহাট এক আসনের যোগ্য প্রার্থী যদি থেকে থাকেন, সেই প্রার্থী একমাত্র সেলিম ভাই। সেলিম ভাই, সেলিম ভাই, সেলিম ভাই বাগেরহাটের কৃতি সন্তান। বাগেরহাটে দেখেন কি উন্নয়ন করেছেন। পাঁচটি বছর সে ক্ষমতায় ছিল, সে কি উন্নয়ন করেছেন পাঁচ বছরে। যদি মন মানসিকতা থাকে এই পাঁচ বছরেই করা সম্ভব। এবং দেখেন বিগত সতেরো আঠারো বছর ধরে এই নিপীড়িত নির্যাতিত সরকার, ফেসিস্ট সরকার, যেখানে একটি কাজও উন্নয়নমূলক কাজও করতে পারেনি, সেখানে পাঁচ বছরে সেলিম ভাই কি কাজ করেছে সেটা আপনাদের জানা। সেহেতু আমি আপনাদের অনুরোধ করব, সেলিম ভাইয়ের বিকল্প আর কিছু হতে পারে না। সেলিম ভাইকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এটি আমার একমাত্র কাম্য। আপনারা সবাই ভালো থাকবেন, সেলিম ভাইয়ের জন্য দোয়া করবেন। সেলিম ভাই যেখানে আমরা আছি সেখানে। সেলিম ভাই ভয় নাই, বারো তারিখ আপনার বিজয় সুনিশ্চিত। এটা আপনাদের, আপনাকে জনগণ, বাগেরহাট এক আসনের সাধারণ জনগণ, সাধারণ খেটে খাওয়া মানুষ আপনার সেই যোগ্যতা এবং আপনাদের, আপনাকে সেই মূল্যায়ন করে সংসদে পাঠাবে, এটাই আমার আশা। আমি আর সেলিম ভাইয়ের পক্ষ থেকে আবারও আপনাদের কাছে দোয়া ও সমর্থন চেয়ে আমি শেষ করছি। খোদা হাফেজ।